হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম বরশি দিয়ে ট্যাংরা মাছ ধরতে। দেখি বৃষ্টি হয়েছে, এখন যদি মাছ যদি ধরে। আর বন্ধুরা আপনারা বলেন প্রত্যেক দিন ভিডিও দিতে আর বরশি দিয়ে। এখন এরকম একটা সময় যে মাছের পেটে ডিম, এখন মাছ খেতেই চায় না বরশি। এর জন্য রেগুলার ভিডিও আসে না, বরশি দিয়েও আসে না, মাছই হয় না। কালকে সারাদিন ঘুরলাম, আজকে সারাদিন ঘুরে এখন সময় বাজে তিনটে। এখন আসলাম আর একটা জায়গায়, দেখি এইখানেও পাওয়া যায় নাকি। আর ভিডিও আর কিছুদিন পরে রেগুলার আসবে, কারণ এখন মাছের সিজন না তো। এখন মাছের পেটে ডিম, ডিমগুলো মাছে ছেড়ে নিক, তারপরে মাছ খাবে বড়শিতে। শুরু করি। এদিকে আছে হরি ভাই, এদিকে আছে রিতম ভাই। দেখি যাই এখন রিতম ভাইয়ের এখানে, দেখি রিতম ভাই কি মাছ ধরে, কে তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন, ওই যে দেখুন রিতম ভাই, দেখুন দেখতে একটু উঠিয়ে নিয়েছে ট্যাংরা। যাই একটু রিতম ভাইয়ের এখানে যাই, বলতে বলতে উঠিয়ে নিয়েছে। রিতম ভাই কি মারলি? কই ধরে না কেন বন্ধুরা, কখন ধরে? বন্ধুরা আমাদের আজকের টোপ লাল টোপ কলিজার। এখন দেখি হরিদা এখন জলে নামবে, নেমে জলটা একটু ঘোলা করবে। ঘোলা করার পরে মাছ দেখি টপার টপ খাবে বললো। এটা একটা মাছ ধরার ম্যাজিক। দেখি হরিভাই নামুক, নেমে জলটা ঘোলা করুক। বন্ধুরা হরিদা ঘোলো দিয়ে উঠে পড়লো, রিতম ভাই এখানে এসে পড়ছে। দেখি ধরে কিনা, কাঠটা আগে ধরে।
এটা তুলে লাগা দেন ইয়ে,
এই যে বন্ধু দেখুন, দেখতে দেখতে রিতম ভাই, রিতম ভাই দেখা একবার সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কসকসা ট্যাংরা।
ওই তুলে লাগা দেন,
হুম, তুলা একটু লাগায় নে, আমি একটু
ওটা দিয়ে হবো তো।
না
হবে না এটা।
আর অল্প একটু টোপ হলে হয়। দেখি বন্ধুরা পরবর্তী টোপ ফেলবে রিতম ভাই, এইটা হয় নাকি?
ভালো করে
আমরা খাচ্ছে দেখা যায়, রিতম ভাই উঠবে। ইস, মাছ এসে পড়েছে এখানে, টপার টপ খাচ্ছে। আবারও ফেললো, এবার ধরেছে ফেলার সাথে সাথে। উঠা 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 উঠা, বাহ ট্যাংরা।
কেন সাইজগুলো ছোটো রে।
সাইজগুলো ছোট, বড় হয়নি এখনো। আর রোদ্রু রে,
এই তো রোদ্দুর করলো, হ্যাঁ কোনো।
হ্যাঁ বেশিক্ষণ লাগবে না বন্ধুরা। একটু পর দেখি বন্ধুরা আবারও খাচ্ছে। তোমরা উঠায় নাকি? এটা ডিম হয়েছে রে।
হুম।
দেখুন বন্ধুরা মাছের ডিম হয়ে গেছে, পেট একদম বড় হয়ে গেছে ডিমে।
নে হরি, তুই ফেলা, তুই ফেলা। রিতম সব মারে ফেলাইলে একাই। আচ্ছা দেখা যায় রিতম নিয়ে গেল। আহ বড় বড় সাইজের খালি ট্যাংরা,
সাইজগুলো এখন এগুলো বড় বড় হইতেছে।
সাইজগুলো বড় হয়েছে। ঘোলা করছিস কই, ফেলাইলি কই? আরে ঘোলার মধ্যে ফেলা। রিতম ভাই তো পর পর একদম টপার টপ উঠাচ্ছে, হেডটেক করছে শুধু। কাচ্চা কাচ্চা নিয়ে গেল। ইস,
তোর খালি পাঁচশো।
মশা কি রে, জঙ্গল চারদিকে। ওই ধরো না কেন, তাড়াতাড়ি ধর মাছ। এই ধরছে দেখি। সুন্দর সুন্দর ট্যাংরা, ছোট ছোট, কোনো সাইজগুলো বড় হয়নি। দেখি বড় ফেললো, নিয়ে গেল নিয়ে গেল। বড় আছে রে,
হুম, শালা সাইজটা কি রে, মাল ওই মাল খেলে কাম হয়।
একদম বড় বড় সাইজ। জল দে আর একটু হরে, আর একটু জল দে, জলটা কম হয়ে গেছে। ধরছে রে, ওইটা পুঁটি ধরছে। মরগা যায় একস বাগারে, মাছের জায়গায় না ফেলায়। পুঁটি মার, ধরে না কেন এখনো?
কি বেনা আছে রে, তুমি খাইতেছে না।
ষাটই মনে হয় লেটে মাগুর আসছে,
কি কে জানে রে।
হ্যাঁ ধরছে, নিয়ে গেল,
হ্যাঁ লাগিল না রে।
মিস হয়ে গেল রে। রেফারি ধরে না কে তারটা? আরে ধরে না কেন?
ওই মনে পছন্দ না।
ধরে না কে? তো অন্য মাছে অত্যাচার করে রে। বন্ধুরা একদম বাইরে বসে লেগেছে একটা, বাহ বাপরে, একদম রিতম লেটে লেটে বেশ বড় সাইজের লেটে খাচ্ছিল এতক্ষণ থেকে। বন্ধুরা আমাদের আজকের মাছ মারা শেষ। আমাদের আজকের মাছ হলো যে কয়েকটা দেখলেন মারতে, এই কয়েকটাই শুধু ভিডিও বানানোর জন্য আসা, অল্প অল্প কিছু পেয়েছি। আর এদিকে হলো রিতম ভাই উপরে আম খুঁজছে, আম চুরি করার জন্য, এই যে আম গাছ। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদেরকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটু সাপোর্ট করবেন।